বিলেতে বাংলা সংবাদপত্রের সমৃদ্ধ ইতিহাস রয়েছে। ইতিমধ্যে গ্রেট ব্রিটেনে বাংলা ভাষার সাংবাদিকতায় শত বছর পাড়ি দিয়েছে। অনলাইনের এ সময়ে টাওয়ার হ্যামলেট থেকে সাপ্তাহিক বাংলা সংলাপ সহ যে সকল পত্রিকা প্রকাশিত হচ্ছে, সবগুলোই কঠিন পথ পাড়ি দিচ্ছে। পত্রিকা প্রকাশের মাধ্যমে তারা কমিউনিটির সেবা করে যাচ্ছে। এর জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। লন্ডনে টাওয়ার হ্যামলেট থেকে প্রকাশিত সাপ্তাহিক বাংলা সংলাপের জন্মদিন এবং পনেরোতম বছরের পদার্পণে নিউ রোডস্থ কার্যালয়ে স্বাগত জানাতে এসে সংক্ষিপ্ত এক আলোচনা পর্বে প্রধান অতিথির বক্তব্যে লন্ডন বারা অফ টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফুর রহমান একথাগুলো বলেন। সোমবার এগারো নভেম্বর দুই হাজার চব্বিশ লন্ডন থেকে প্রকাশিত বাংলা সংলাপের জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে কেক কেটে নির্বাহী মেয়র লুৎফুর রহমান আরও বলেন, বাংলা সংলাপের সম্পাদক মুশাহিদ আলী এবং তার সংবাদকর্মী টিমের প্রতি আমিও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। মেয়র বলেন,
Uh, we are grateful to Bangla Sanglap. We are grateful to uh, journalism, to the Bangla media in Tower Hamlets for supporting, promoting and protecting the people of our great borough, Tower Hamlets, and for supporting the Bangladeshi diaspora across the U K and Europe and the world. Bhai Moshahidরে আমি I have a lot of respect for him. I've known him for many years. The fact that we are celebrating his fifteen years of his existence of his Bangla Sanglap newspaper is something that we need to congratulate, we need to cherish, and we need to support. I wish him and his team all the best for their dedication and hard work. May you survive for many years to come. All the best. Thank you.
বিশিষ্ট আইনজীবী, কমিউনিটি ব্যক্তিত্ব ব্যারিস্টার নাজির আহমেদ বলেন,
আপনারা প্রবেশনারি পিরিয়ডটা পার করে দিয়েছেন, আশা করি আপনারা চলতে পারবেন। একটা কথা আছে, স্বাধীনতা পাওয়ার চেয়ে রক্ষা করা কঠিন। হাঁটি হাঁটি পা পা করে পনেরোটি বছর আপনারা সার্ভাইভ করছেন, ইনশাআল্লাহ দশকের পর দশক দশক আপনারা চলতে পারবেন, টিকতে পারবেন।
ঠিক আছে,
আমি বরং প্রিন্ট ভার্সনের চেয়ে মানে অনলাইন ভার্সনটা আমি বেশি পড়ি এবং খুব কুইক এবং আই ক্যাচিং কিছু সংবাদ আমি পেয়ে যাই অটোমেটিক্যালি। পড়ার সুযোগও হয় না, আমি প্রিন্টটা পাইও না। তো এই জন্য আরও একটু দক্ষতার সাথে আপনারা নিয়ে যাবেন কমিউনিটিকে সামনে।
এ অনুষ্ঠানে লন্ডন বাংলা প্রেস ক্লাবের প্রেসিডেন্ট মোহাম্মদ জুবায়ের শুভেচ্ছা জানিয়ে বলেন,
পনেরো বছর টিকে আছে, এটা অত্যন্ত একটা আনন্দের বিষয়। এবং একই সাথে আমরা আশা করব যে ডিজিটাল যে অনলাইন টেলিভিশনের মতো করে পত্রিকাগুলো কন্টেন্ট লিখিত আকারে প্রকাশিত হয়। সো পত্রিকা প্রকাশিত হচ্ছে ভালো কথা, একই সাথে যদি অনলাইন কন্টেন্ট হিসেবে আমরা রিটেন কন্টেন্ট হিসেবে যত বেশি পড়তে পারবো, কারণ টেলিভিশন বা চ্যানেলের তিন মিনিট পাঁচ মিনিটের একটা জিনিস, আর পড়ার যে একটা আগ্রহ, পড়ার আগ্রহটা আমরা অনলাইন পত্রিকার মাধ্যমেও পেতে পারি এবং প্রিন্টিং পত্রিকার মাধ্যমে পেতে পারি। আমি আশা করি সংলাপ শুধুমাত্র প্রিন্টিং ভার্সন না, একই সাথে অনলাইনও অ্যাক্টিভ থাকে।
সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সাপ্তাহিক বাংলা সংলাপের সম্পাদক মুশাহিদ আলী বলেন,
প্রায় পেরিয়ে এসেছি। সকলের সহযোগিতায়, কমিউনিটি মানুষের সহযোগিতায় আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আমি বাংলা সংলাপের অগ্রযাত্রায় সবার দোয়া এবং সহযোগিতা কামনা করছি এবং আমাদের এই যাত্রাকালের এই পথে আসতে অনেক বাধা, অনেক প্রতিবন্ধকতা অতিক্রম করে আসতে হয়েছে এবং আগামীতেও আরও বাধা প্রতিবন্ধকতা অতিক্রম করতে হবে। তাই সকলের সহযোগিতা এবং আমাদেরকে যেন সহযোগিতা করে আমাদের পাশে থাকেন, এই প্রত্যাশা আমি করছি।